বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ তোমাদের একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টার পরীক্ষা, সম্পূর্ণ নতুন নিয়মে পরীক্ষা, সম্পূর্ণ নতুন প্রশ্ন প্যাটার্ন এবং উত্তরপত্রও নতুন, অর্থাৎ আমরা ওএমআর শিটের মাধ্যমে পরীক্ষা দেব। পরীক্ষা দেওয়ার আগে তোমাদের জাস্ট দুটো তিনটে কথা একটু বলে রাখতে চাই। টেনশন করবে না, স্বাভাবিক ছন্দে লিখবে, যা পারবে সেটা লিখবে। যদি কোনো কোশ্চেন অজানা থাকে ফাঁকা রাখবে না, অর্থাৎ প্রত্যেকটাই কিছু না কিছু দিয়ে আসবে। আশা করি সমস্ত প্রশ্নের উত্তর তোমরা করতে পারবে। বিশেষ করে যারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছে তাদেরকে বলে রাখি, দীর্ঘদিন ধরে তোমাদের জন্য যেভাবে প্রত্যেকটা বিষয়ের আলাদা আলাদা করে ভিডিও প্রস্তুত করে তোমাদের সামনে উপস্থাপন করেছি, একদিকে যেমন শর্ট কোশ্চেনের নোটস শেয়ার করেছি, অন্যদিকে বিভিন্ন প্রকার বিষয়গুলোকে বুঝিয়ে দিয়েছি। এই ধরনের ক্রিয়াকলাপের মধ্যে দিয়ে কিন্তু আমরা সমস্ত টাইমটা অতিবাহিত করেছি এবং সত্যি কথা বলতে হয়তো আরও অনেক কিছু করতে পারতাম কিছু, কিন্তু সময়ের পরিপ্রেক্ষিতে আমরা করে উঠতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। কারণ এই যে অল্প সময়, সত্যি কথা বলতে খুবই অল্প সময় আমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা, তার মধ্যে আমরা সমস্ত সাবজেক্টকে স্পর্শ করতে পারিনি। আমরা বাংলা, তারপরে তোমার জিওগ্রাফি, হিস্ট্রি, এডুকেশান, এরকম কিছু কিছু base subject, pol science, philosophy, এই ধরনের সাবজেক্টগুলোকে খুবই গভীর আকারে আঁকড়ে ধরেছিলাম। যে সাবজেক্টগুলোতে স্টুডেন্ট সংখ্যা খুব বেশি আছে সেই সাবজেক্টগুলোর দিকে একটু বেশি নজর দিয়েছি, কিন্তু অন্যান্য সাবজেক্টেরগুলোর দিকে আমরা সত্যি বেশি নজর দিতে পারিনি। তার কারণ স্টুডেন্ট ডিমান্ডই সব কথা বলে। ছাত্রছাত্রীরা যে বিষয়গুলো বেশি পরিমাণে চায় আমরা সেই বিষয়গুলোই তুলে ধরার চেষ্টা করেছি। ভবিষ্যতে এটাকে আরও বৃহৎ আকারে সাজিয়ে নেওয়ার চেষ্টা করব। তোমরা সবসময় চ্যানেলের সঙ্গে থাকো। এরপরে সেকেন্ড সেমিস্টার পরীক্ষা রয়েছে, সেকেন্ড সেমিস্টারের বই পত্র ইতিমধ্যে আমাদের মধ্যে আসা শুরু করে দিয়েছে। যেমন কালকেই আমাদের কাছে সেকেন্ড সেমিস্টারের ভূগোল বই কিন্তু যথারীতি পৌঁছে গেছে, আরও বিভিন্ন বই রয়েছে, দেখলাম ঢোকা শুরু হয়েছে। তো সবসময় চ্যানেলের সঙ্গে থাকো, বিভিন্ন তথ্য পাবে। আর পরীক্ষা দেওয়ার সময় কোনো রকম টেনশন করবে না, রিল্যাক্সে পরীক্ষা দেবে। জল কিন্তু নিচেই রাখবে, টেবিলের ওপরে রাখবে না, কারণ যদি কোনো কারণে ওএমআর শিটে জল লাগে খুব সাবধান। অনেক সময় আমাদের হাতের এই যে পাঁজরগুলো, এইগুলো কিন্তু ঘেমে যায়, ঘেমে গিয়ে ওএমআর শিটে লাগে এবং ওএমআর শিটটা ভিজে যায়, তখন কিন্তু একটা বিশ্রী অবস্থা হয়। কোনো কারণবশত জেল পেন ইউজ একদম করবে না, জাস্ট বল পেন ইউজ করবে, জেল পেন যেন হাতে একদম না থাকে। আর ওএমআর শিট ফিল আপ করার সময় খুব সাবধানে ওএমআর শিট ফিল আপ করবে, যেন কোনো রকম কোনো ভুল ভ্রান্তি না হয়, কারণ ওএমআর শিট ডবল কিন্তু তোমাকে নাও দিতে পারে। কোনো বিষয় যদি বুঝতে না পারো অবশ্যই স্কুলের স্যারের সঙ্গে পরামর্শ করবে, তাকে জিজ্ঞাসা করবে, যিনি গার্ড থাকবেন তিনি কিন্তু ওএমআর শিট সম্পর্কিত বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়ে তোমাকে অবশ্যই সাহায্য করবেন। আর পরীক্ষার হলে সময় কিন্তু অল্প, খুব সাবধান। আমরা এমসিকিউ বলে যে অবহেলা করবো, এমসিকিউ দশটা কোশ্চেন খুব তাড়াতাড়ি হয়ে যাবে সেটা কিন্তু নয়। ভাবনা চিন্তা করে উত্তর করবে, প্রত্যেকটা প্রশ্ন অন্তত পড়বে, বুঝবে, তারপরে উত্তর করবে। প্রত্যেকটা প্রশ্নের জন্য একটা নির্দিষ্ট সময় অন্তত এক মিনিট ভাববে, এক মিনিট না হলে অন্তত তিরিশ সেকেন্ড ভাববে, তারপরে উত্তরটা করবে। না ভাবনা চিন্তা করে কোনো রকম উত্তর করবে না, তাহলে কিন্তু উত্তর ভুল হওয়ার সম্ভাবনা থাকে। লাস্ট একটা কথা তোমাদের বলে রাখি, যদি কোনো কোশ্চেনের উত্তর না জানা থাকে তাহলে এ দাগ বা বি, এ বা সি দাগ, এই দুটো দাগকে বেশি প্রিফার করো, কারণ বেশিরভাগ উত্তর এই দাগে থাকে। ঘ দাগে এবং খ দাগে উত্তরের পরিমাণটা তুলনামূলকভাবে কম থাকে। আর আরেকটা কথা তোমাদের একটু আলোচনা প্রসঙ্গে বলতে চাই, পাস তো সবাই করবে, পাস নিয়ে কোনো টেনশন নেই। যেহেতু একটা নতুন পদ্ধতি, তোমার স্কুলের টিচারই তোমার প্রশ্ন করেছেন, স্কুলের টিচারই তোমার খাতা দেখবেন, সেহেতু রেজাল্ট অবশ্যই ভালো হবে এবং স্যাররা ঠিক যেভাবে পড়িয়েছেন আশা করি প্রত্যেকেই ভালো রেজাল্ট তোমরা পাবে। তার সঙ্গে আরেকটা কথা তোমাদের মনে মনে করে দিই যে এই ফার্স্ট সেমিস্টারের অনেকেই প্রশ্ন করেছে এই বিষয়টা যে স্যার ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট বা সেকেন্ড সেমিস্টারের রেজাল্ট এটা কি আমাদের উচ্চ মাধ্যমিকে মার্কশিটে থাকবে? দেখো, আমি একদম পরিষ্কার কথা তোমাদের বলে রাখি, এখনও পর্যন্ত সেরকম কোনো নির্দেশিকা নেই যে ক্লাস ইলেভেন ও ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার ও ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের রেজাল্ট উচ্চ মাধ্যমিকের মার্কশিটে থাকবে, এরকম বলে কোনো নির্দেশিকা কিন্তু এখনও পর্যন্ত বের হয়নি। তবে যেহেতু এটা ফার্স্ট টাইম, সেহেতু কি করবে কি করবে না সেটা কিন্তু এই মুহূর্তে আমি কেন কেউই বলতে পারছে না। অর্থাৎ এমনও হতে পারে যে মার্কশিটের একটা জায়গায় ছোট্ট করে দিয়ে দিল যে ক্লাস ইলেভেনে he Gates he Gates বা she Gates এত মার্ক আউট অফ এত, তখন কিন্তু একটা বিপদ হয়ে যাবে। যে কারণে পরীক্ষাটাকে অবহেলা নয়, পরীক্ষাটাকে গুরুত্ব সহকারে ভালোভাবে পরীক্ষা দেওয়ার চেষ্টা করো। সকলের জন্য রইল শুভকামনা, সকলের পরীক্ষা ভালো হোক, best of luck, tension free পরীক্ষা দাও, আনন্দে পরীক্ষা দাও, পরীক্ষা অবশ্যই ভালো হবে এই আশা রাখি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, পরীক্ষা আনন্দে দাও। আরেকটা কথা তোমাদের বলে রাখি, পরীক্ষা দেওয়ার পর যদি মনে হয় প্রশ্নগুলো একটু পিডিএফ করে আমার ইমেলে তোমরা পাঠিয়ে দিতে পারো, আমি একটু তোমাদের প্রশ্নগুলো সার্চ করবো, দেখে নিতে পারবো যে কেমন কি প্রশ্ন আসছে। ঠিক আছে, বিভিন্ন পরীক্ষার প্রশ্নগুলো আমাকে পাঠিয়ে দিয়ে তোমরা রাখতে পারো, তাতে আমরাও একটু সজাগ হতে পারি যে বিভিন্ন স্কুলের প্রশ্নগুলো কেমন হয়েছে বা আমরা কেমন পড়িয়েছি। তো আজকের মধ্যে এখানে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর পরীক্ষাটা কোনো মতে শেষ করেই আসছে পুজো, তো পরীক্ষাটা আগে ভালো করে দিয়ে নাও, তারপর নয় পুজোর আনন্দ করা যাবে, কি তাই তো? তো ধন্যবাদ।